যে সমস্ত বন্ধুরা আপনারা প্রাণী পালন করেন, তা প্রাণী যে কোনো রকম হতে পারে, সে গাই গরু থেকে ছাগল, ভেড়া, মোষ, এমনকি হাঁস মুরগি, যাই বলুন না কেন, অনেক সময় নানা কারণে তাদের প্রাণহানি ঘটে ঘটে তো, আর আমরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হই, দিশেহারা হয়ে যাই, বুঝে পাই না যে আবার ব্যবসাটা কি করে করব। আসলে তার একটা সুরাহা কিন্তু হতে পারে। সেটা কীরকম? আমাদের এই গৃহপালিত পশু পাখির যদি বীমা করা থাকে তাহলে কিন্তু আমরা ক্ষতিপূরণ পেতে পারি, তবে কিছু শর্তাবলী নিশ্চয়ই আছে। আসুন এ বিষয়ে আজ আমরা জেনে নেব। আমাদের আমন্ত্রণে স্টুডিওতে আজ উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর সুকান্ত বিশ্বাস। তার কাছেই বীমাকরণের সুযোগ সুবিধা এবং বিভিন্ন নিয়মাবলী যা রয়েছে আমরা জানার চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার বিষয় গৃহপালিত পশু পাখির বীমাকরণ। ডক্টর বিশ্বাস, স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার রাম ভাই,
হ্যাঁ, আপনার সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, মানে এই স্টুডিওতে। কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন সবাই।
নিশ্চয়ই। তবে বিষয়টা কি জানেন ডক্টর বিশ্বাস, আপনিও সম্প্রসারণের সঙ্গে যুক্ত বিশ্ববিদ্যালয়ের, আর আমরাও কাজ করি কৃষক বন্ধুদের সম্প্রসারণে সহযোগিতা করতে। তো বন্ধুরা যদি ভালো না থাকে আমরা কি করে ভালো থাকি?
ঠিক
আজকাল যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে কৃষিক্ষেত্রে আয়ের পরিমাণ অনেকটাই কমে গেছে এবং সেক্ষেত্রে সহযোগী আয় হিসেবে যে প্রাণী পালন বা মৎস্য চাষ, এই তিনটে সেক্টর, কৃষি, মৎস্য পালন, কৃষি, প্রাণী পালন এবং মৎস্য পালন, এর কথা আমরা বলি গ্রামে গঞ্জে মুখ্যত যে আয়ের একটা বড় উৎস। তো সেক্ষেত্রে কিন্তু প্রাণী পালনের ক্ষেত্রেও আমরা ভীষণভাবে গ্রামে গঞ্জে দেখতে পাচ্ছি যে সেটা কমে আসছে। তো সেই বিষয়ে আপনি কি মনে করেন?
ঠিকই বলেছেন, কারণ প্রাণী পালন আমাদের গ্রাম বাংলার প্রাণীপালক ভাই বোনেদের কাছে একটি জীবন জীবিকার অন্যতম প্রধান উৎস। কিন্তু এর পাশাপাশি প্রাণী পালনে আপনি যে প্রসঙ্গ বললেন যে আয় কিছুটা কমে আসছে, সেটা একদিকে যেমন প্রথাগত প্রাণী পালন, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা এগুলো কিন্তু দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সেই প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনা বৃদ্ধি পাওয়ার ফলে প্রাণীপালকরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই ক্ষতির ফলেই কিন্তু প্রাণী পালনে একটা মানে আয় যেটা সেটা কমার সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু এর এই ক্ষতি বা দুর্ঘটনা এর থেকে কিন্তু প্রতিহত হওয়ার বা প্রাণীপালকের সুরক্ষার জন্য কিন্তু একটি বিকল্প এবং উন্নত আধুনিক ব্যবস্থা আছে, সেটা হলো বীমাকরণ।
একদম সঠিক কথা। একদম আপনি আমাদের আজকের মুখ্য যে বিষয় তাতে চলে আসলেন, যে পশু পাখির বীমাকরণ। যারা যে সমস্ত গৃহপালিত পশু পাখি পালন করে থাকেন না কেন, বিশেষত অনেক গ্রামীণ যে যুবা বন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে তারা অনেকটা ঝুঁকি নিতে চাইলেও পিছিয়ে পড়েন যে উন্নত মানের বা সংকর জাতের প্রাণী পালন করতে গিয়ে নানা ধরনের রোগ ব্যাধিরও সম্ভাবনা দেখা দেয় এবং সেক্ষেত্রে ওনারা কিন্তু সেভাবে লাভ তুলতে পারেন না।
ঠিক,
তাহলে আমরা মুখ্য আলোচনার মধ্যে আসি যে প্রাণীর বীমাকরণ এবং প্রয়োজনীয়তা বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ অবশ্যই, কারণ বীমাকরণ ও প্রাণী পালনে ইহার প্রয়োজনীয়তা এই বিষয়ে এবং এই প্রসঙ্গে বলতে গেলে প্রথমে দু চার কথা বলা আবশ্যক। কারণ আমরা জানি যে প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক দুর্যোগ মানব সভ্যতার একটি আদি ও অকৃত্রিম অঙ্গ।
হুম হুম
মানব সভ্যতা বিস্তারের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন প্রকার, যেমন বন্যা, ঘূর্ণিঝড়, খরা, ভূমিধস, ভূমিকম্প, এগুলো কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং যা মানব জীবন জীবিকার ভীষণভাবে ক্ষতি সাধন করছে। বিশেষ করে গ্রাম বাংলার কৃষি, গবাদি পশু পাখি প্রতিপালনে তো ভয়ঙ্কর ক্ষতি সাধন করছে। আমরা যদি ভারত সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তরের একটা পরিসংখ্যান আপনাদের কাছে তুলে ধরি, তাহলে এই বিষয়ে আপনারা আরও অবগত হবেন যে দু হাজার পনেরো সালে উত্তরবঙ্গের বন্যায় প্রায় বাইশ হাজার সাতশোটি প্রাণী মারা গেছে।
হুম
আবার এর পাশাপাশি দু হাজার সতেরো সালে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল সারা দেশে, তাতে কিন্তু পঞ্চাশ হাজারের অধিক গবাদি পশু মারা গেছে এবং আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দু হাজার পঁচাত্তরটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। আবার পাশাপাশি যদি দেখি দু হাজার উনিশ সালের ঘূর্ণিঝড় যে হয়েছিল ফণি, তাতে উড়িষ্যায় ছ হাজারের অধিক গবাদি পশু মারা গেছিল। তো এই যে সামগ্রিক পরিসংখ্যান, সেই ক্ষেত্রে এই যে প্রাণী পালনে যে বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগজনিত ক্ষতি, এটার থেকে যদি পরিত্রাণ পেতে হয় আমাদের গ্রামীণ প্রাণী পালকদের, তাহলে এই প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনার থেকে রেহাই পাওয়ার অন্যতম প্রধান অবলম্বন হতে পারে এই বীমাকরণ বা ইন্স্যুরেন্স। তাহলে বীমাকরণ কি? বীমাকরণ আর বা ইন্স্যুরেন্স হলো বীমাকারী এবং বীমা কোম্পানির মধ্যে একটি আইনি চুক্তিপত্র।
হুম হুম
সেই চুক্তিপত্রের দ্বারা স্বাক্ষরিত করে একজন বীমাকারী সে তার প্রাণীদের যদি বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে তার এই ক্ষতির পূরণ হিসাবে কিন্তু সে বীমা সংস্থা থেকে একটা ভালো তার প্রাণীর যে মূল্য সেটা পেতে পারেন এবং তার সেই এই যে অনাগত ক্ষতি সেই হাত থেকে কিন্তু খুব সহজেই সুরক্ষা পেতে পারেন।
ডক্টর বিশ্বাস, আপনি যে কথাগুলো বললেন, অর্থাৎ যে পরিসংখ্যানটার কথা আমি বলবো যা দিলেন, তাতে করে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে এই যে প্রাকৃতিক দুর্যোগ, তা যে কারণেই হোক না কেন, আপনি ভারত সরকারের বিপর্যয় মোকাবিলা যে সংস্থা রয়েছে তার কথাও, ডিজাস্টার ম্যানেজমেন্ট তার কথাও উল্লেখ করেছেন যে তাদের পরিসংখ্যান অনুযায়ী বিপর্যয় এর মুখোমুখি হয়ে প্রচুর প্রাণহানি ঘটেছে প্রাণীদের ক্ষেত্রে। আবার একথাও বলেছেন যে সভ্যতার শুরু থেকে প্রাণী পালন কিন্তু চলে আসছে। তো সেটা যদি আমরা মাথায় রাখি যে আমরা আমাদের আদিম যুগে যদি যাই, তারপর যখন সভ্য হলাম, আমাদের বসবাসের সঙ্গে কিন্তু গাই, গরু, মোষ, ছাগল যাই বলুন না কেন, এমনকি গৃহপালিত কুকুর, এগুলোও কিন্তু আমাদের সঙ্গে সমাজবদ্ধ জীব হিসেবে স্থান পেয়েছে। তো আজকে এই প্রাকৃতিক যুগে দাঁড়িয়ে এর আমরা ভুলে যেতে পারি না যে তারাও কিন্তু আমাদের সভ্যতার অঙ্গ, বিশেষতভাবে যে এই যে প্রাণীকুল যারা আমাদের, আপনি বললেন যে গাই, গরু বলুন, মোষ, ভেড়া, ছাগল, এগুলো কিন্তু আমাদের অর্থনৈতিক বুনিয়াদ অনেক বেশি পরিমাণে সুদৃঢ় করতে পারে গ্রামে গঞ্জে।
শুধু ঠিক,
তো সেক্ষেত্রে নিশ্চয়ই আমাদের পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে যদি আমরা মানিয়ে নিতে চাই, তাহলে একজন প্রাণী পালককে এই প্রাণী বীমার সুযোগ গ্রহণ করতে হবে।
অবশ্যই।
তিনি কি করে করবেন বিষয়টা যদি বলেন,
তো এই একজন প্রাণী পালক এই প্রাণী বীমার সুযোগ গ্রহণ কিভাবে করতে পারবেন সেইটা বলার পূর্বে আমি যদি প্রাণী বীমার একটু কথা বলি, যে আমাদের মানব জীবনে বা আমাদের মানব সমাজের যে বীমাকরণ আছে সেটা বহু পুরনো এবং স্বাধীনতার পরে শুরু হয়েছে।
কথা বলেন। নিশ্চয়ই।
কিন্তু আমাদের এই প্রাণীর যে বীমা সেটা কিন্তু প্রথম আমাদের ভারতবর্ষে উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ প্রায় বাহান্ন বছর আগে হ্যাঁ এই বীমাকরণ প্রথম প্রাণীর বীমাকরণ প্রচলন হয়েছিল।
হুম হুম
এবং এই প্রাণী বীমা প্রথম প্রচলন করেছিলেন ভারতবর্ষের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি বলে একটা সংস্থা।
হুম
এরপর ভারত সরকার প্রাথমিকভাবে দু হাজার পাঁচ এবং ছয় সালে গবাদি পশু এবং ভেড়ার দুটি বীমা প্রকল্প সরকারিভাবে পাইলট প্রকল্প হিসাবে আমাদের দেশের একশোটি জেলায় এই প্রাণী বীমার প্রবর্তন করেছিলেন।
বেশ।
তো সেই ক্ষেত্রে এই বীমা প্রকল্প প্রথম দিকে দুধেল গরু, হ্যাঁ, অর্থাৎ অধিক দুধ উৎপাদনকারী গরু ও মহিষের ক্ষেত্রে প্রথম প্রচলন করেছিলেন।
হুম
কিন্তু তারপরে দু হাজার চোদ্দ সালের একুশে মে এই বীমা প্রকল্পকে ভারতবর্ষের সমগ্র জেলার প্রাণী পালকদের জন্য এই বীমা প্রচলন করেছিলেন।
হুম
এবং বর্তমানে এই বীমার সুযোগ গ্রহণ করার জন্য একজন প্রাণী পালক সে যদি বীমার সম্পর্কে সচেতন থাকেন তাহলে সে তার নিকটবর্তী প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের প্রাণী স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে যোগাযোগ করলে পরে এই বীমার যে প্রসিডিওর, যে পদ্ধতি, সেই সম্বন্ধে জেনে নিয়ে নির্দিষ্ট আবেদনপত্রে সে আবেদন করতে পারেন এবং করে এই বীমার সুযোগ গ্রহণ করতে পারেন।
হুম, ঠিক,
এবং এক্ষেত্রে এই বীমার যেটা বিষয় সেটা হচ্ছে যে গবাদি পশুর বীমা মূলত সরকার স্বীকৃত নির্ধারিত বাজার দরের ভিত্তিতে নির্ধারণ করা হয় এবং সরকারি যে এই বীমা, এই বীমার নির্ধারিত মূল্যের পঞ্চাশ শতাংশ বীমা কোম্পানি আর পঞ্চাশ শতাংশ যে প্রাণীপালক বীমা গ্রহণ করবেন তাকে বহন করতে হয়।
হুম হুম
এবং গবাদি প্রাণীর যে বীমার ভর্তুকি মূল্য একজন প্রাণীপালক সর্বোচ্চ তিনটে প্রাণীর ক্ষেত্রে গ্রহণ করতে পারেন বা সরকার সেই অনুদান তিনটে প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ দেয়। কিন্তু বর্তমানে এটা সাম্প্রতিক আমাদের যে ভারত সরকারের যে নতুন একটা প্রাণী পালন প্রকল্প, যেটাকে বলা হয় ন্যাশনাল লাইভস্টক মিশন, এই মিশনের অন্তর্গত করে সমগ্র দেশের সমগ্র প্রাণী পালকের ক্ষেত্রে এই বীমার প্রচলন করেছেন।
হুম হুম
এবং এক্ষেত্রে এই তিনটে যে সর্বোচ্চ প্রাণীর ক্ষেত্রে একজন প্রাণীপালক বীমা গ্রহণ করতে পারতেন, সেটাকে পাঁচটি প্রাণী পর্যন্ত করতে পারেন সর্বোচ্চ পাঁচটি প্রাণীর ক্ষেত্রে। এবং
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে ভারত সরকার কিন্তু এখন যে লাইভস্টক মিশন নিয়েছেন, জাতীয় লাইভস্টক মিশন, তাতে কিন্তু এই বীমাকরণের উপর জোর দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে যদি সরকার একটা বিশেষভাবে জোর দিয়ে সহায়তার জন্য এগিয়ে আসেন, তাহলে আমাদের প্রত্যেকটি প্রাণীপালক বন্ধুকেও কিন্তু সেই সুযোগ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
অবশ্যই
তো সেক্ষেত্রে ডক্টর বিশ্বাস, আপনি কি একটু বলবেন যে গবাদি পশু পাখির বীমা করার পদ্ধতি সংক্রান্ত কিছু তথ্য?
ঠিক, কারণ গবাদি পশুর বীমা করতে গেলে আমি যেমন অতিপূর্বে বললাম যে একজন প্রাণীপালককে তার নিকটবর্তী প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করতে হবে এবং
যেতে হবে এবং সেখানে যিনি block livestock development officer রয়েছেন,
officer আছেন তার কাছে গিয়ে বিস্তারিত জানতে হবে। কারণ আমরা জানি যে গবাদি পশুর বীমা মূলত তিন প্রকারের হয়। একটা হচ্ছে মানে বয়স্ক গরু বা দুধেল গরুর বীমা, দু নম্বর হচ্ছে বকনা বাছুরের বীমা এবং তিন নম্বর হচ্ছে বাছুরের বীমা। এছাড়াও অন্যান্য যে গৃহপালিত পশু যেমন মহিষ, ছাগল, ভেড়া, শূকর, হাঁস, মুরগি, এরও প্রয়োজন ভিত্তিক বীমা কিন্তু করা যায়। বীমাকরণে যে গবাদি পশুর বীমাকৃত রাশি সেটা নির্ধারিত বাজার দর, সরকার নির্ধারিত বাজার দরের উপর নির্ধারিত হয় এবং একজন প্রাণীপালক তার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যোগাযোগ করলে প্রাণী চিকিৎসক তাকে একটি ফর্ম দেবেন, যে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ যে ফর্মে সেই প্রাণীপালককে আবেদন করতে হবে, সেই ফর্মটিকে যথাযথ পূরণ করে প্রাণীপালককে এর সঙ্গে প্রাণীপালককে যেটা দিতে হবে একটা ওই প্রাণী স্বাস্থ্য চিকিৎসকের একটা হেলথ সার্টিফিকেট বা ফিট ফিট সার্টিফিকেট, যে তার প্রাণীটি যে ফিট সুস্থ আছে কি, স্বাভাবিক আছেন কিনা।
হুম হুম
এবং তৃতীয়ত যেটা দিতে হবে যে ওই প্রাণী পালককে তার সংশ্লিষ্ট প্রাণী সহ নিজের একটি ফটোগ্রাফ, এই ফটোগ্রাফ দিয়ে এবং তার যে নির্ধারিত প্রিমিয়াম যেটা, সেটা হচ্ছে গবাদি পশুর যে নির্ধারিত মূল্য তার তিন থেকে চার পার্সেন্ট সর্বোচ্চ হারে মাসিক বা ত্রৈমাসিক যে বিমার রাশি সেইটা প্রদান করলে পরে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সেই প্রাণী চিকিৎসকের কাছ থেকে অথবা সরাসরি সেই প্রাণী চিকিৎসক আমাদের ভারত সরকারের যে চারটি সংস্থা আছে জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির, যেটা আপনারা অবগত আছেন যে National Insurance Company, United India Insurance Company, New India Insurance Company এবং ওরিয়েন্টাল ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি, এদের যে কোনো একটি শাখার থেকে যে সার্টিফিকেটটি বা শংসাপত্রটি হ্যাঁ নির্ধারিত হবে সেই শংসাপত্রটি তাকে গ্রহণ করলে তাহলে বিমার জন্য সম্পূর্ণভাবে প্রাণী পালকটি কিন্তু স্বীকৃত হলেন সেই তারিখ থেকে।
আচ্ছা, এই যে আপনি ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর কথা বললেন, এই সমস্তগুলোই কি সরকার দ্বারা অনুমোদিত?
অবশ্যই, কারণ আমি যেটা এখানে বলছি যে সেটা সম্পূর্ণ সরকারিভাবে নিয়ন্ত্রিত এবং সরকার অনুমোদিত। কারণ এখানে যে প্রাণী পালকটি বিমা গ্রহণ করেন তার ফিফটি পার্সেন্ট, সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ কিন্তু সরকার, আমাদের ভারত সরকার, বিশেষ করে ভারত সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ন্যাশনাল লাইভস্টক মিশনের অন্তর্গত সেই বিমার অর্ধেক রাশি প্রদান করা হয়। এবং সেক্ষেত্রে আমি যেটা বললাম যে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা বিমা কোম্পানির থেকে প্রাণীপালককে গ্রহণ করা বাধ্যতামূলক। কিন্তু এর পাশাপাশি আপনি যে কথাটা বললেন রাম ভাই, যে প্রাণীপালক যদি সচেতন হয় এবং সে যদি তার নিকটবর্তী প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে নাও যান, সরকার স্বীকৃত যে বিমার সুযোগ গ্রহণ করার, তাহলেও কিন্তু তিনি বিমা করাতে পারেন নিজের উদ্যোগে।
হুম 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 আচ্ছা, তো ডক্টর বিশ্বাস, এই সঙ্গে ছোট্ট একটা অনুষঙ্গ প্রশ্ন করি যে উন্নত ও ব্যবসায়ী পদ্ধতিতে গবাদি পশু পাখি পালনের যে বীমাকরণের পদ্ধতি রয়েছে তার সঙ্গে অন্যান্য কি কি বিষয় অনুসরণ করা দরকার বলে আপনি মনে করেন?
খুবই ভালো প্রশ্ন করেছেন, কারণ আমরা আমাদের বক্তব্যের শুরুতেই যেটা বলছিলাম যে, এবং আপনিও বলেছিলেন যে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে প্রাণী পালন কিভাবে সহায়তা করতে পারে, তো সেই সূত্র ধরেই আমি যেটা বলতে চাইছি যে উন্নত এবং ব্যবসায়িক প্রাণী পালন করতে গেলে বিশেষ করে আমাদের বেকার যুবক যুবতীদের স্বাবলম্বনের দিশার জন্য বা প্রশ্নে, সেক্ষেত্রে যে শুধুমাত্র বীমাকরণই কিন্তু একটা আবশ্যিক শর্ত নয়।
হুম হুম ঠিক, বলুন বলুন। প্রশ্নে।
একদম।
এক্ষেত্রে একজন শিক্ষিত বেকার যুবক যুবতীকে যদি ব্যবসায়িক ভিত্তিতে প্রাণী পালন করতে হয়, লাভজনক প্রাণী পালন করতে হয়, তাহলে অবশ্যই তাকে একটি প্রশিক্ষণ নিতে হবে।
হুম
তাকে একটি প্রাণী পালনের, সে যে প্রাণী পালন সংক্রান্ত ব্যবসা করতে চায় তাকে সেই বিষয়ে একটা প্রকল্প তৈরি করতে হবে এবং সেই প্রকল্পকে রূপায়ণ করতে গেলে অবশ্যই প্রথম যেটা দরকার পুঁজি বা মূলধন।
হুম ঠিক,
তাহলে সেই পুঁজি বা মূলধন যদি তাকে জোগাড় করতে হয় তাহলে সেই পুঁজি বা মূলধন যে কোনো আর্থিক ঋণ প্রদানকারী সংস্থা থেকে তাকে জোগাড় করতে হবে।
অর্থাৎ ব্যাংক থেকে অনায়াসে লোন নিতে পারেন।
হ্যাঁ, তো ব্যাংক থেকে লোন নিতে পারে।
হুম
সে সেই লোন নিতে গেলে তার যে প্রাথমিক শর্ত হচ্ছে সে সেই বিষয়ে তা প্রশিক্ষিত কিনা, সেই বিষয়ে তার প্রকল্প তৈরি আছে কিনা, এবং সেই প্রকল্পের একটা আবশ্যিক শর্ত হচ্ছে বিমাকরণ।
হুম ঠিক,
কারণ যেহেতু সেই প্রকল্পটা সেই ব্যক্তি বা সেই যুবক যখন রূপায়ণ করবে তার যেন কোনোভাবেই ক্ষতি সাধন না হয় এবং সে তার অর্জিত লাভের পয়সা থেকে যেন সেই বিমার রাশি এবং সেই ব্যাংকের ঋণ সঠিক সময়ে পরিশোধ করতে পারে।
অর্থাৎ হুম পরিশোধ করতে পারেন। আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব। এতক্ষণ আপনাদের বুঝিয়ে বলছিলেন এই যে গৃহপালিত পশু ও পাখির বিমাকরণ নিয়ে।